আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত সকল বিস্তারিত আপডেট তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এছাড়াও নতুন নতুন চাকরির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে দুইটি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং পরিচ্ছন্নতা কর্মী। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে শূন্য পদের সংখ্যা রয়েছে এগারোটি এবং পরিচ্ছন্নতা কর্মীর ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা রয়েছে মাত্র একটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার চালনায় দক্ষতার প্রয়োজন রয়েছে, যেমন কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতেও বিশ শব্দ পর্যন্ত থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী, এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে অনূন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আবেদনের ক্ষেত্রে কম্পিউটার চালনার দক্ষতার প্রয়োজন নেই। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদন শুরুর তারিখ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তথ্য পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন।